যারা এই ফলটি খেয়েছি তারা জানে এই ফলের কতটা স্বাদ এবং এই ফলের কতটা মিষ্টতা। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে যারা ছাদ বাগান করেন, তারা যারা এই ফলটিকে চেনেন তারা অবশ্যই অবশ্যই এই ফলটিকে ছাদ বাগানে স্থান দিয়ে রাখেন। আর এই ফলটি হলো আতা বা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নোনা নামে পরিচিত। আতা বা নোনা আলাদা আলাদা ফল হলেও প্রজাতি কিন্তু একই, তবে স্থানভেদে এর বিভিন্ন নাম হতে পারে। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো আতা গাছের মার্চ মাসে অর্থাৎ গ্রীষ্মকালীন পরিচর্যা সম্পর্কে, কী কীভাবে গাছটাকে পরিচর্যা করবেন, কিভাবে গাছ থেকে প্রচুর ফুল নেবেন এবং ফুলগুলো থেকে কিভাবে ফল নেবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। কেউ বলে আতা, কেউ বলে শরীফা, কিন্তু ফলটি কিন্তু খেতে স্বাদে কিন্তু একই ধরনের। সম্মানীয় দর্শক, এই মুহূর্তে ছাদ বাগানে আমার আতা বা শরীফা গাছটি বেশ বড় হয়ে উঠেছে। এই গাছটি দিয়েই শুরু করেছিলাম আমি আমার ছাদ বাগানের প্রথম ভিডিও এবং সাফল্য এসেছে আপনাদের সহযোগিতায়। তো ফ্রেন্ডস, সেই আতা বা শরীফা গাছের পরিচর্যা নিয়ে আজকের ভিডিওটি থাকছে। সর্বপ্রথম বলবো মাসটি মার্চ মাস অর্থাৎ গ্রীষ্মের শুরু। এই গ্রীষ্মের শুরুতেই আপনার ছাদ বাগানে আতা বা শরীফা গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল আসবে। যদিও বর্ষার শুরুতেই ছাদ বাগানে আতা বা শরীফা গাছের প্রচুর পরিমাণ ফুল আসে, তার আগে আপনাকে বেসিক কিছু পরিচর্যা করতে হয়। সর্বপ্রথম যে পরিচর্যাটা করার কথা ছিল সেটি হচ্ছে গাছের গোড়াতে সঠিকভাবে খাবার দেওয়ার কথা ছিল। একটি ভালো পরিমাণ মিশ্র খাবার অর্থাৎ ভালো পরিমাণ ভারী মিশ্র খাবার আপনার ছাদ বাগানে দেওয়ার কথা ছিল, যাতে করে গাছগুলো সঠিকভাবে পেরে ওঠে। ঠিক তেমনভাবেই কিন্তু আমি আমার ছাদ বাগানে মিশ্র খাবার প্রোভাইড করেছিলাম। বর্তমানে গাছটি বেশ ভালো বড় হয়েছে, প্রায় বছর দুয়েকের একটি গাছ কিন্তু ভালো গ্রোথ নিয়েছে। পাশাপাশি গ্রীষ্মের শুরু হতেই না হতে ছাদ বাগানে আতা বা শরীফা গাছে যেমন কচি পাতা আসা শুরু হয়েছে, ঠিক তেমনি এখান থেকে প্রচুর পরিমাণ মুকুল আসা শুরু হয়েছে। এবারে শুরু হবে ছাদ বাগানের আসল পরিচর্যা। কি কি পরিচর্যা আপনাকে করতে হবে? প্রথমত, আপনি যদি গাছের গোড়াতে খাবার দিয়ে থাকেন কোনোভাবে চিন্তা করার দরকার নেই, সেই খাবারগুলো থেকে ধীরে ধীরে গাছে কচি পাতা বার হবে, নতুন পাতা বার হবে, সঙ্গে কিন্তু মুকুল বার হবে। তবে মুকুলগুলো যাতে সুস্থভাবে ভালোভাবে বেড়ে ওঠে, সুস্থভাবে ভালোভাবে বড় হয়ে ওঠে, তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছে এই সময় কীটনাশক এবং ফাঙ্গিসাইডের প্রয়োগ করতে হবে। এই কীটনাশক ফাঙ্গিসাইডের মধ্যে আলফামেট্রিন টেন পার্সেন্ট ইসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক বা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনাকে মাঝে মাঝে অবশ্যই প্রয়োগবিধি জেনে নিয়ে কিন্তু এই ধরনের কচি পাতার উপরে প্রয়োগ করতে হবে। এছাড়াও প্রয়োগ করতে হবে এখানে কিন্তু ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড হিসাবে সাফ, ম্যানসাফ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, অ্যাম্পার্টি five, Amistar top এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনাকে প্রয়োগ করতে হবে। প্রতিটা ফাঙ্গিসাইড প্রয়োগবিধি, ব্যবহার এবং ডোজ অবশ্যই জেনে নিয়ে প্রয়োগ করবেন। এছাড়াও আপনাকে যেটা করতে হবে, গাছে যেহেতু নতুন মুকুল আসছে, নতুন কুড়ি আসছে, এই নতুন কুড়ি বা মুকুলগুলো যাতে কোনো ধরনের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে ঝরে না পড়ে তার জন্য এখানে এক গ্রাম বোরন এক লিটার জলে, সঙ্গে পটাশের অভাব যাতে গাছে না ঘটে তার জন্য এক গ্রাম এসওপি অর্থাৎ জিরো জিরো ফিফটি এই সময় গাছে অবশ্যই অবশ্যই মনে করে সপ্তাহে একবার করে রিপিট করবেন। তাহলে কি হবে, গাছে যেমন পটাশের অভাব থাকবে না, মাইক্রোনিউট্রিয়েন্ট প্রধান খাদ্য অনুখাদ্যের অভাব থাকবে না, ঠিক তেমনি ফাঙ্গাস এবং কীট পতঙ্গর কোনো আক্রমণ না থাকলে গাছটি বিনা বাধায় বেড়ে উঠবে এবং আপনার ছাদ বাগানকে কিন্তু আরও আরও বেশি সুরক্ষিত এবং আলোকিত করে তুলবে ফুল এবং ফল দিয়ে। সম্মানীয় দর্শকবৃন্দ, এছাড়াও গাছে প্রচুর পরিমাণ ফল পেতে হলে আপনাকে এই সময় থেকে একটা ভালো মানের পিজিআরও প্রয়োগ করতে হবে। বাজারে অনেক জাতীয় পিজিআর পাওয়া যায়, সেই পিজিআরের মধ্যে আপনি মিরাকুলান, আপনি বিভিন্ন ধরনের পিজিআর পাওয়া যায়, প্লানোফিক্স, বাম্পার, বুস্টার টু, আপনার কাছে থাকা যে কোনো ধরনের পিজিআর আপনি প্রয়োগ করতে পারেন। তবে এই সময় আপনি বুস্টার টু, প্লানোফিক্স, বাম্পার এই ধরনের পিজিআরগুলো প্রয়োগ করলে বেশ ভালো ফলাফল পাওয়া যাবে। পিজিআর মূলত নিয়ম করে আপনার প্রয়োগ বিধি জেনে প্রয়োগ করতে হয়। প্রতি লিটার জলে পিজিআরের যা প্রয়োগ করবেন অবশ্যই জেনে বুঝে প্রয়োগ করবেন, অতিরিক্ত হলে হিতে বিপরীত হতে পারে, তাই পিজিআর অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। আপনারা প্লানোফিক্স দিতে চাইলে আট থেকে দশ ফোঁটা প্রতি লিটার জলে, বাম্পার দিতে চাইলে তিন থেকে চার ফোঁটা প্রতি লিটার জলে, বুস্টার টু দিতে চাইলে প্রতি লিটার জলে মাত্র এক ফোঁটা দিয়ে কিন্তু আপনার ছাদ বাগানে প্রতি পনেরো দিন অন্তর আপনি প্রয়োগ করুন। সম্মানীয় দর্শকবৃন্দ, এভাবে আতা বা শরীফা বা গাছের পরিচর্যা করতে পারলে আপনি দেখবেন সিজনে প্রচুর পরিমাণ আতা বা শরীফা বা পাচ্ছেন। যদিও আতা বা শরীফা শরীফা ফল উভলিঙ্গ, এটাকে হ্যান্ড পলিনেশন করার প্রয়োজন হয়, তবুও গাছের ফল আসার আগে আপনাকে এই বেসিক পরিচর্যা করতে হবে। গাছে ফুল আসলে আমি আপনাদের বলে দেবো কিভাবে হ্যান্ড পলিনেশন করতে হয় এবং কিভাবে প্রচুর পরিমাণ ফল পেতে হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আতা গাছ সম্পর্কিত বা শরীফা গাছ সম্পর্কিত যদি কোনো তথ্য জানার থাকে, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে আমি প্রস্তুত। ধন্যবাদ।